আসসালামু আলাইকুম, কেমন আছেন? সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে যে কত টাকা আয় করা যায়, যেটা আপনার কিন্তু কল্পনার বাইরে। প্রথমেই আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন নিয়ে একটু ডিটেলস দেখব যে কি পরিমাণে আয় করা যায়। আমি যদি fiverr এ এসে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন লিখে সার্চ করি, সেক্ষেত্রে সার্চ রেজাল্টে কিন্তু হিউজ পরিমাণে পোস্ট ডিজাইনের গিগ আসছে এবং প্রতিটা গিগে আপনি দেখতে পাচ্ছেন অনেক অনেক অর্ডার রয়েছে এবং তাদেরও কিন্তু লেভেলটাও আপ আছে। দেখতেই পাচ্ছেন প্রথমে যে এই লোকের গিগটি যদি আমি ওপেন করি, এখানে অনেকগুলো গিগ রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে হিউজ পরিমাণে পেজ রয়েছে। তো আমি প্রথম যে গিগটা ওপেন করলাম, এই গিগ থেকে এই লোক পাঁচশো চুরাশিটা অর্ডার কমপ্লিট করছে, চারটা অর্ডার বর্তমানে রানিং আছে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে, এমন এমন ডিজাইন করে। তো এই ডিজাইনগুলোও কিন্তু খুবই সহজ এবং অল্পের ভিতরে করা যায়। আজকে আমরা এমন একটা পোস্ট ডিজাইন দেখব এবং এই চ্যানেলে নিত্য নতুন সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন নিয়ে রেগুলার ভিডিও আসবে ইনশাল্লাহ। তাই চ্যানেলটি চাইলে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কিছুটা হলেও আপনার কাজে লাগতে পারে। তো আমরা আজকে এই ডিজাইনটা দেখব যে কিভাবে এই ডিজাইনটা করেছি। তো এই ডিজাইনটা হচ্ছে একটি প্রোডাক্ট ডিজাইন। এই প্রোডাক্টটা আপনাকে দেওয়া হবে যে এই প্রোডাক্টটা বা আপনার ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমি আপনাদেরকে নিত্য নতুন নিত্য নতুন কাজ নিয়ে অবশ্যই বিভিন্ন ডিজাইন, বিভিন্ন স্টাইলের ডিজাইন দেখাবো। তো আজকে আমরা এই ডিজাইনটি দেখব। তো আমার ক্লায়েন্ট আমাকে এইটা দিয়েছে, শুধু এই প্রোডাক্টটা, প্রোডাক্টও না, আমাকে শুধু গুগলে মানে সে আমাকে টেক্সট করে এই প্রোডাক্টের মডেল নাম্বারটা বলছে এবং সে আমাকে ডিটেলস ইনফরমেশন দিয়েছে, এটুকুই। তো এখান থেকে আমাকে একটা তাকে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে দিতে হবে। তো আমি করলাম কি, এই নামটা লিখে গুগলে সার্চ করলাম, এই যে উলানজি এম টি সেভেন্টি নাইন, এটা লিখে আমি গুগলে সার্চ করার পর এই স্ট্যান্ডটা চয়েস করলাম এবং এটা থেকেই আমার ডিজাইনটা রেডি করতে হবে। তো আমি এটাকে কেটে দেই। কেটে দেওয়ার পর আমি নতুন একটা পেজ নিলাম। অবশ্যই এটা স্কোয়ার সাইজ হবে, আপনি এক হাজার পিক্সেল বাই এক হাজার পিক্সেল বা দুই হাজার পিক্সেল বাই দুই হাজার পিক্সেল। আপনার যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে দেওয়া, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দিবেন, তবে স্কোয়ার সাইজই সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনের হয়ে থাকে। তো আমরা প্রথমত একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়েছি। এখন এই ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দর ডিজাইন দিতে হবে প্রথম ব্যাকগ্রাউন্ডটা, যার জন্য আমি প্রথমত আপনাদেরকে এটি কিন্তু লেয়ারের মাধ্যমে বুঝাবো, সেক্ষেত্রে সহজেই ভিডিওটা ছোটোর ভিতরে হয়ে যাবে এবং আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো আমি করলাম কি, প্রথমত একটি স্কাই নিলাম এখানে, এই যে, তো এর জন্য আমি এই লেয়ারটা ইয়ে করলাম। তারপরে আমি কিছু সাইড থেকে পাতা দিলাম, যেটা পিএনজি, পিএনজি টিডি ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারেন, অথবা আমাকে মেসেজ করতে পারেন। ডিজাইন রিলেটেড অনেকগুলো ফাইল আছে আমার কাছে, আপনাকে সেটি শেয়ার করে দেব।
এরপরে আমি এটাকে কপি করে এই কর্নারেও একটু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাকে এই যে স্ট্যান্ডটা রাখার জন্য, আমি যদি আপনাদেরকে দেখাই আবার একটু, এইখানে স্ট্যান্ডটা রাখার জন্য আমি গুগল থেকে একটি এরকম একটি ফটো কালেক্ট করেছি, যেটা গুগল থেকেও না হতে পারে, আমি পিক্স পিক্সাবে থেকে কালেক্ট করতে পারি। তো এখানে এরকম একটি ফটো ইয়ে করেছি, যার উপরে আমি স্ট্যান্ডটা রাখতে পারবো এমন একটি ফটো নির্বাচন করলাম। তো এরপরে হচ্ছে আমাকে ফটোটা আনতে হবে, এর জন্য আমি ফটোটা মানে স্ট্যান্ডটা আমার প্রোডাক্টটা আনলাম। এখানে প্রোডাক্টটা দেওয়ার পরে আমি প্রোডাক্টের কিছু বাহ্যিক জিনিস আছে, যেমন এটাকেও এই কর্নারে সেট করে অ্যাড করে দিলাম। দেন হচ্ছে আমি লোগোটা অ্যাড করলাম। তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি এখানে স্ট্যান্ডের আরও কিছু মানে একদম কাছ থেকে কিছু রিকোয়ারমেন্ট দেখালাম যে বুঝতে সুবিধা হবে এর জন্য। এরপরে হচ্ছে এখানে আরও একটি ইমেজ ইয়ে করছি, এটাও গুগল থেকে কালেক্ট করা। যখন আমি এই স্ট্যান্ডের মডেল নাম্বারটা লিখে সার্চ করি তখন রিলেটেড মডেল ইয়াতে গেছি, যেটা অ্যামাজনের ইয়া ছিল। তো ওইখানে গিয়ে আমি এরকম সুন্দর সুন্দর অনেকগুলো ফটো কালেক্ট করে যেটা যে জায়গায় ম্যাচিং হয় ওই রকম আমি বসিয়ে দিলাম। যেমন এটা এখানে ম্যাচিং হয়েছে, আমি এখানে এসে এটা ম্যাচিং করে দিলাম। তারপর আরেকটি বিষয় হচ্ছে কিন্তু এটা আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে অ্যাডজাস্ট করলাম এটা কিন্তু একদম এটার সাথে মিলে গেছে, বাট এটা করার জন্য আমি কিন্তু এই যে ইরেজার ইয়াটা থেকে আমি এখানে বসিয়ে তারপরে এভাবে যখন ইয়া করেছি তখন কিন্তু এটা কিন্তু একদম মিশে গেছে। তো আমি চাইছিলাম যে এই রাউন্ডটা এইভাবে থাকুক, এইটার পাশ থেকে আমি এভাবে গিয়েছি, যার ফলে এটা কিন্তু একদম স্কাইয়ের সাথে মিলে গেছে এবং এটার সাথে ভালোভাবে অ্যাডজাস্টিংটা হয়েছে। তো এরপরে যেটা করব, এই যে এখান থেকে আমি আরেকটি ইমেজ গুগল থেকে স্ক্রিনশট দিয়ে সেটা এখানে বসিয়ে দিলাম এবং এই স্ক্রিনশটটা ভাসানোর জন্য আমি এখানে ড্রপ শ্যাডো এবং স্ট্রোক অ্যাপ্লাই করেছি, যার ফলে এটা কিন্তু একটু ভাসা ভাসা মনে হচ্ছে। তো এরপরে আসুন আমি এখানে একটি সুন্দর করে শর্ট ডিসক্রিপশন দিয়েছি, এটাই প্রোডাক্ট রিলেটেড, এবং উপরে আমি নাম্বারটি অ্যাড করলাম এখানে। দেন হচ্ছে নিচে আমার কিছু এই যে ডিসক্রিপশন অ্যাড করার বা সরি আমার ওয়েবসাইট এবং কিছু রিকোয়ারমেন্ট থাকতেই পারে, সেগুলো অ্যাড করার জন্য দুইটা শেপ নিলাম। এখানে শেপ নেওয়ার পরে এখানে ফার্স্টে ওয়েবসাইটের নাম নেমটা দিয়ে দিলাম। দেন হচ্ছে উপরে দিয়ে দিলাম যে অর্ডার নাও এই লেখাটা। তো প্রথমত শেপ নিয়ে তারপরে আমি একটা কালার হোয়াইট কালার নিয়ে দেন এটা ইয়ে করছি এবং এইটা সবুজ নিয়েছি কারণ এখানে সবুজের একটা ইয়ে আছে, যার ফলে এটা বুঝতে একটু ক্লিয়ার হবে এবং হোয়াইট নিলে আরও ফুটবে এর জন্যই। দেন এই চার থেকে আমি কিছু সোশ্যাল মিডিয়ার আইকন দিয়েছি, যার ফলে বুঝতে পারবে যে এদের কিন্তু সোশ্যাল মিডিয়ার আইকনও আছে এবং এখানে উপরে লিখে দিয়েছি যে ফলোয়ার্স।
ব্যাস। তারপরে হচ্ছে আমি নিচ থেকে আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে দেখাই। এখানে হচ্ছে উলানজি লেখাটা আমি দিয়েছি এবং উলানজির কিন্তু আই ছিল এবং আইটা আমি এটা দ্বারা বুঝিয়েছি, জেড পর্যন্ত রেখেছি এবং আইটা এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমি এই সাইডে এম টি সেভেন্টি নাইন এটি দেওয়ার জন্য আরেকটি এখানে শেপ নিয়ে তার উপরে এই টেক্সটটা লিখে দিয়েছি। আচ্ছা, এরপরে যেটি করেছি আমি, উপরে এই যে উপরে আরেকটি এখানে এই, এই পাতাটা কপি করে উপরেও একটু অ্যাডজাস্ট করে দিলাম, যার ফলে ডিজাইনটা একটু ভরা ভরা লাগবে। এরপরে হচ্ছে এখানে একটি বিষয় আছে, এখানে যে আমি এটাকে অ্যাডজাস্ট করে রেখেছি বাট এটার কোনো শ্যাডো নাই, যার ফলে কিন্তু এটা রিয়েলিস্টিক মনে হচ্ছে না। এর জন্য আমি এই যে দেখুন আপনারা এখানে লক্ষ্য করবেন, হ্যাঁ এখানে আমি কিন্তু হ্যাঁ এই যে একটা ড্রপ শ্যাডোর মতো দিয়েছি, এটা আমি ব্রাশ টুল থেকে দিয়েছি। এই টুলটা ইউজ করে এখানে ব্ল্যাক কালার সিলেক্ট করে দেন ওকে করে তারপরে আমি কিন্তু এটাকে এভাবে দিয়েছি। তো এইভাবে অল্প একটু দিয়ে আমি এমনভাবে অ্যাডজাস্ট করেছি, এটা আপনি আপনার প্রোডাক্টের ক্ষেত্রে যেমনটা ম্যাচিং হয় সেমনটা আর কি তেমনটা করে আপনি ইয়া করে দেবেন। তারপরে হচ্ছে আমি এটাও একটু হালকা দিয়ে দিলাম এবং এটাও একটু হালকা দিয়ে দিলাম, যার ফলে একটু কিন্তু রিয়ালিস্টিক মনে হচ্ছে। ওকে, তো এরপরে হচ্ছে আরেকটি করছি ডিজাইনটা যেন অন্য কেউ, এবং এখানে আমি আরেকটি ইয়ে করছি, এই যে তাদের লোগোটা, এই লোগোটা আমি এখানে নিচ থেকে হোয়াইট কালার দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে কিন্তু আমার কিন্তু ডিজাইনটি মোটামুটি যেটি আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট কীভাবে সেভ দিতে হয় সেটা তো বোঝেনি, ফাইলে গিয়ে সেভ গিয়ে জেপিজি ফরম্যাটে সেভ দিয়ে আপনি আপনার ক্লায়েন্টকে দিলেন, এবং যখন আপনার ক্লায়েন্টটি চয়েস করে আপনি তাকে জেপিজি, পিএনজি, এরপরে পিএসডি, পিডিএফ সকল ফাইল প্রোভাইড করে দিলেন। তাছাড়া ক্লায়েন্ট যদি বলে এখানে একটু এডিট করে দাও, সেক্ষেত্রে আপনার জাস্ট যেখানে যেটা দরকার সেখানে আপনি এডিট করে দিতে পারবেন খুব সহজেই। তো এভাবে নিত্য নতুন ডিজাইন ইনশাল্লাহ নিয়ে আসবো। আর কিভাবে fiverr থেকেও এই রিলেটেড ইনকাম করতে হয় অবশ্যই শীঘ্রই ভিডিও চলে আসবে। তবে আগে আপনাদেরকে একটি স্কিল শিখতে হবে, সেটা যে কোনো স্কিল হোক, তারপরেই কিন্তু মার্কেট প্লেসে গিয়ে ভালো কিছু করতে পারবেন। তো প্রথমত স্কিল, দেন হচ্ছে আর্নিং। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।